স্থানীয় সময় বুধবার চীনের সানিয়া শহরে অনুষ্ঠিত হয় দেশের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ানের আনুষ্ঠানিক উদ্বোধন ও পতাকা প্রদানের অনুষ্ঠান এতে অংশ নেন প্রেসিডেন্ট শি জিনপিং সহ দুই হাজারেরও বেশি কর্মকর্তা ও প্রকৌশলী যারা ফুজিয়ানের নির্মাণ কাজে যুক্ত ছিলেন চীনের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এটি ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সিস্টেমে সজ্জিত যার সাহায্যে বিমান আরও দ্রুত ও অধিক দক্ষতায় উড্ডয়ন করতে পারে এই প্রযুক্তি এখন পর্যন্ত কেবল যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক রণতরীগুলোতেই ব্যবহৃত হয়েছে ফুজিয়ানের ফ্লাইট ডেকে প্রদর্শিত হয় নতুন প্রজন্মের যুদ্ধ বিমান জে থার্টি ফাইভ জে ফিফটিন টি ও আগাম সতর্কীকরণ বিমান কংজিং জিং সিক্স হান্ড্রেড প্রেসিডেন্ট শি জিংপিং নিজে উড্ডয়ন প্রদর্শনী পর্যবেক্ষণ করেন ও পাইলটদের সঙ্গে কথা বলেন তিনি তাদের দক্ষতা বাড়িয়ে ফুজিয়ানের যুদ্ধ ক্ষমতা আরও দৃঢ় করার আহ্বান জানান এরাকে আগে চীনের নৌবাহিনীতে ছিল রুশ নির্মিত লিয়াউনিং ও দেশীয় সানডং রণতরী কিন্তু ফুজিয়ান সেগুলোর তুলনায় বহুগুণ উন্নত ও সক্ষম এটি ভারী অস্ত্র ও জ্বালানি বহনকারী যুদ্ধবিমান দূরবর্তী লক্ষ্যবস্তুতে পাঠাতে সক্ষম হবে যা চীনের সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা পরিধি আরও সম্প্রসারিত করবে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে ফুজিয়ানের অন্তর্ভুক্তি নৌবাহিনীর বিকাশে এক নতুন অধ্যায় বিশ্লেষকদের মতে এটি শুধু প্রযুক্তিগত অর্জন নয় বরং ভূ রাজনৈতিকভাবেও যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উদ্দেশ্যে এক সুস্পষ্ট কৌশলগত সংকেত ইয়াসিন মোহাম্মদ জিসান সময় সংবাদ